আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন আমরা ছাদের মধ্যে কি পালি, আমরা ছাদের মধ্যে মুরগি পালছি, দেখছেন? আপনারা কেউ ছাদের মধ্যে মুরগি পালেন? হ্যাঁ, অনেকে পালে, অনেকে পালে না, কিন্তু আমাদের এত বড় ছাদকে কেন কেন শুধু শুধু ফালায় রাখবো বলেন? হ্যাঁ, ছাদ শুধু শুধু ফালায় রেখে কোনো লাভ আছে? এক পাশে মুরগি পাললেও তো কিছু টাকা ইনকাম হয়। হ্যাঁ, কিছু টাকা ইনকাম মানে তো বহুত টাকা ইনকাম। যে বাজারের দাম গো বাবা, এই বাজারের হারে এত দাম দেয় কেমনে কি কিনে খাম কন? এই জন্য তো ছাদের এক পাশে মুরগি পালা শুরু করে দিছে। এই মুরগি ডিম দেয়, ডিম বেচা খামো, এটা কিন্তু আমি চিন্তাও করি নাই, এটা আমাদের ভাবনার মধ্যেও নাই। তো আমরা এই ডিমগুলো নিজেরা নিজেরাই খাই, আর সাথে মুরগিগুলো অনেক যখন বড় হয়ে যায় তখন মুরগিগুলোও খাই। মুরগিগুলো দারুণ টেস্ট লাগে, কারণ নিজের হাতে দেশি মুরগি পালা। দেশি মুরগি না এগুলো অবশ্য, এগুলো ফার্মি মুরগি, পাকিস্তানি মুরগি সব নিজের হাতে পালা, তো নিজের হাতে এই টুকিটাকি খাদ্য খুদ্দি খাওয়াই। আমরা তো আর কিনা বাজারের এই কেমিক্যালযুক্ত খাবার খাওয়াই না যে মুরগি তাজা তাজা মোটা মোটা ভুটকা ভুটকা হইব। এটা হলো দেশি মুরগি, দেশি মুরগির স্বাদে পাওয়া যায়। আর এটা হইলো কি খাইয়া বড় হয় জানেন? এই চাইল ধান এগুলা খাইয়াই বড় হয়। এগুলো যদি বড় হয় তারপরে এগুলোই আমরা অনেকগুলোই খেয়েছি, এত টেস্ট, কি পরিমাণে যে স্বাদ লাগে আমি আর কি কম, অনেক মজা লাগে এই ফার্মি মুরগিগুলি বা এই মোরগগুলি, মানে প্রায় 4, 4.5 কেজি বা 3.5 কেজি ধরনের ওজন হয়ে থাকে। তো এদিকে আবার কতগুলো গাছ দেখা যাইতেছে, ওমা গাছ দিয়ে ময়রা ভূত হয়ে গেছে গা। না না না, এই গাছ ময়রা ভূত হয় নাই, আসলে পেঁপে গাছ বেড়া বাইরাইছে, এর লিগে মাথাটা ভাঙ্গে দিছে। যদি এখন পেঁপেই না হয় তাহলে পেঁপে গাছ দিয়ে কী হবে বলেন? তারপরে এই যে নিচে কতগুলো আম গাছ আছে, একটা আম গাছ ভাঙ্গিয়া পড়ে গেছে। আরে এটা অন্যের জায়গা অবশ্য, এখনও বাড়িঘর বানাই নাই। হেরা কবে যে বাড়িঘর বানাইবো, হেরা বাড়িঘর বানাইবো মানে আঙ্কো বাড়িঘর অন্ধকার হয়ে যাইব। যাই হোক, হেরা আস্তে ধীরে বাড়িঘর বানাক, আমরা ততদিন আলো আর বাতাস খাই, কি বলেন সবাই? হ্যাঁ, তারপরে যে আশেপাশে তো দেখা যাইতেছে কত বড় বড় বিল্ডিং, ও মা গো মা, এত বড় বড় বিল্ডিং কি লিগে করছে? হ্যাঁ, সব ছোটো ছোটো যদি বিল্ডিং করতো তাহলে আমাকে বিল্ডিংটা আলো বাতাস বেশি পাইতো। যাই হোক, আমাদের বিল্ডিংয়ে যথেষ্ট পরিমাণে আলো বাতাস আছে। যখনই ওই খালি জায়গায় বিল্ডিংটা করবে তখন আর কোনো আলো বাতাস আসবে না। আলো বাতাস না আসলে তখন কি হবে, সব কিছু স্যাঁতস্যাঁতা হয়ে যাবে। যাই হোক, সব জায়গায় অনেক সুন্দর সুন্দর আম গাছ, জাম গাছ, কলা গাছ সব কিছুই তো দেখতেছেন। হ্যাঁ, এই আমাকে একটা পেঁপে গাছ, পেঁপে গাছের মধ্যে বহুত পেঁপে ধরছে। না গো না, এ বহুত পেঁপে ধরে নাই। যাই হোক, ধরছে দুই চারটা কয়েকটা। তারপর আজকের আকাশটা দেখেন খুব সুন্দর, কি মেঘ আছে না নাই কিছুই তো বোঝা যাইতেছে না। যাই হোক, একটা উড়োজাহাজ যাইতেছে, এই উড়োজাহাজের একটা ছবি তুললাম। ছবি বললে ভুল হইব ভাই, ছবি না, এটা হইলো ভিডিও করতেছি। আমার পোলাই কইতেছে, আম্মু আম্মু এটা উড়োজাহাজ না হেলিকপ্টার। আমি কই, উপরে কি কোনো পাংখা দেখা যায়? কয় না তো কোনো পাংখা দেখা যায় না। তাইলে ভাই বাবা এটা হইলো হেলিকপ্টার না, এটা উড়োজাহাজ। উপরে যদি পাংখা থাকতো তাহলে এটা হেলিকপ্টার হইতো। যাই হোক, উড়োজাহাজ যাইতে যাইতে আমাকে পেঁপে গাছের সামনে ক্যামেরা চলে আসছে। এই যে দেখেন আমাকে পেঁপে গাছ কত সুন্দর করে পেঁপে ধরছে, তাই না? হ্যাঁ, ছোটো ছোটো বড় বড় সব ধরনের পেঁপেই আছে। এই গাছের পেঁপে যে কি পরিমাণের মিষ্টি, কি আর বলবো, অনেক মিষ্টি। একবার যারা খাইছে পাগল হয়ে গেছে।
যাই হোক, পাগল হইলে তার চলবে না, কারণ পাগল হয়ে গেলে তো দুনিয়াদারি সব ভুলে যাবেন। ছোট ছোট পেঁপেগুলো কিন্তু ওই গাছেরই পেঁপের বীজ থেকেই হয়েছে। এই যে একখান খেজুর গাছ দেখেন, ওমা, ছাদের মধ্যে আমরা খেজুর গাছও লাগাইছি। এই যে একখান, এটা কি গাছ? ওমা, এটা হলো জিংসিং গাছ। জিংসিং গাছ দিয়ে কি হয় জানেন? জিংসিং গাছের যদি পাতা আপনি খান তাহলে আপনি অনেক শক্তিশালী হইবেন। এই গাছের পাতায় চা খাইলে নাকি অনেক শক্তিশালী হয়। যদিও আমরা এখনও কখনো খাই নাই, শুধু অনলাইন থেকে 500 টাকা দিয়ে একখান গাছের চারা অর্ডার করছিলাম, এখন ছাদ ভরে গেছে। মানে এত পরিমাণ হওয়া হয় এই জিংসিং গাছ। জিংসিং গাছের ঔষধি গুণ বলে শেষ করা যাবে না, এতই তার গুণ। এর শিকড়ও নাকি অনেক অনেক শক্তিশালী। এর শিকড় দিয়ে আসলে কি করা হয় সেটাও আমি জানি না। অনলাইনে বেটারা একবার কইছিল, আমার মনে নাই। এই যে দেখেন পাথরকুচি গাছ, এই পাথরকুচি গাছে কিন্তু অনেক গুণ আছে। যাই হোক, যেই গুণ সেই গুণ বইলা লাভ নাই। আমার পোলারে এই পাথরকুচি পাতা যদি আমি খাওয়াই দিই তাহলে আর গ্যাস কমে। আমি নিজেও পাথরকুচি পাতা খাই সকাল সকাল, সকাল করে একটা করে খাইলে পেটে গ্যাস থাকলে গ্যাসটা কমে যায় আর কি। তো আপনারা পাথরকুচির পাতা আপনাদের বাসায় কি আছে? থাকলে খাইয়েন, না থাকলে আর কি করার। এই যে আমগো ধইনা পাতা গাছ, ধইনা পাতা কিন্তু অনেক সুন্দর পাতা হইছে। এই পাথরকুচি গাছের লগে ধইনা পাতা হইয়া গেছে, কেমনে হইলো বুঝলাম না। হ্যাঁ, ধইনা পাতার মনে হয় বিচি টিচি পড়ছিল, কারণ আগে অনেক ধইনা পাতার গাছ আছিল। যাই হোক, ধইনা পাতা আর পাথরকুচি এক লগে যখন গাছ উঠছে তখন ওমা, এই ঘাসগুলি কইতে আইছে। যাই ঘাসগুলি আমি আর তুলি নাই, ঘাসগুলি দেখতে তো সুন্দরই দেখা যায়, এই জন্য আর তুলি নাই। ঘাস তুলে লাভ নাই, তাই না? এই সুন্দর যেহেতু দেখাই যেতেছে তাহলে আর কেন তুলবো, তুলি নাই। এই ঘাসগুলিকে আমরা সুন্দর মতো রেখে দিয়েছি। এই যে কলমি শাক, অনেকগুলি কলমি শাকই লাগাইছিলাম ভাই, এগুলি সব মুরগি এসে টুকরায় টুকরায় খেয়ে ফেলাইছে, নিজেরা কিছুই খেতে পারি নাই, সব মুরগিই খেয়ে ফেলাইছে। কলমি শাকগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। একবার শুধু কলমি শাক খাইছিলাম, তারপরে আর খাওয়া হয় নাই। তারপরে আছে এই যে আমার অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছগুলি আমি ছোট্ট একখান বাচ্চা লাগাইছিলাম, এমন ছোট বাচ্চা লাগাইছিলাম যে বলার বাইরে, তা আবার একজন মানুষের কাছ থেকে চাইয়া আইনা লাগাইছিলাম। যাই হোক, চাইয়া আইনা লাগাইছি তো কী হয়েছে, এখন আমার অ্যালোভেরা গাছ একটাতে দুইটা হয়ে গেছে, তাও বড় বড় হয়ে গেছে। পাশে আবার ছোট ছোট চারাও হইতেছে। অ্যালোভেরা গাছেরও কিন্তু অনেক গুণাগুণ আছে। এটা আপনি মাথায় দিতে পারেন, শরীর মানে মুখের ত্বকের যত্ন হিসেবে ব্যবহার করতে পারেন। এর গুণাগুণেরও শেষ নেই। সারাদিন যদি এর গুণাগুণ বলি তারপরে এর গুণাগুণের শেষ হবে না। যাই হোক, আমার এই সেই ছোট্ট অ্যালোভেরা গাছের থেকে কতগুলো অ্যালোভেরা হয়েছে আর তো দেখতেছেন। পাশে একটা নিম গাছও আছে, নিম গাছটা তো দেখছেন, এইটা হইলো আমি কইতেছি কি যে নিম গাছটা এনে থাকলে যদি বড় হয়ে যায় তাহলে আমার অ্যালোভেরা গাছের কি হইব। থাক থাক, এটা আর কিছু করলাম না, নিম গাছটা ওইখানে রেখে দিলাম। আমার অ্যালোভেরা গাছটা তো আরেকটু যত্ন নেওয়া দরকার, তাহলে আরেকটু পাতা যদি মোটা মোটা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।